জুলাই স্মরণ কর্মসূচির প্রশংসা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেছেন, আমরা এক থাকলে আমাদের সামনে কিছুই টিকতে পারবে না। আজ মঙ্গলবার ১ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। মোস্তফা সরোয়ার ফারুকী লিখেছেন, শহীদ মিনারে গতরাতের আয়োজনের মাধ্যমে জুলাই স্মরণ যেভাবে শুরু হয়েছে তা ছিল অত্যন্ত উচ্চমানের। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চিন্তাবিদদের অভিনন্দন জানিয়ে এই আয়োজনের জন্য। তিনি লেখেন, বিএনপির চিন্তাশীল নেতারা গতরাতে শহীদ মিনারে যে অনন্য উদ্যোগ নিয়েছে তার জন্য তাদের একটি বড় অভিবাদন প্রাপ্য। আমি নিশ্চিত অন্য অংশীদাররাও তাদের কর্মপরিকল্পনা ঠিক করে ফেলেছেন। জুলাইয়ের স্মৃতি যেন আমাদের পথ দেখায় এবং গত জুলাইয়ের মতোই সবাইকে একত্রিত করে। আমরা এক থাকলে আমাদের সামনে কিছুই টিকতে পারবে না। তিনি আরও লেখেন, জাতীয় স্মরণপঞ্জি আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। তাই তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, শুধু জাতীয় পর্যায়ের কর্মসূচিতে নয়, বরং সব অংশীদারদের আয়োজিত অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নিতে। পোস্টে তিনি সঙ্গীত নিয়ে আলাদাভাবে মন্তব্য করেন। তিনি লেখেন, ধন্যবাদ the red জুলাইকে আমাদের প্রিয় জুলাই গানটিতে ভিডিওতে ব্যবহারের জন্য। গত জুলাইয়ের গানটি নতুন এক তাৎপর্য পেয়েছে, আর অর্ক মুখার্জির গাওয়া এই সংস্করণটি একেবারেই অসাধারণ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।